আকাশে অনেক সাদা মেঘের ভেলা উড়ে যাচ্ছে। আজকে অনেক রৌদ্র উঠেছে, চকচকা রোদ, একদম চকচকা। তবে রৌদ্রটার অনেক প্রয়োজন ছিল। এটা একদম মাটি ভিজে ক্যাতক্যাত হয়ে গেছে সব জায়গায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করতেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ওই যে আজকে সকালে বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছি, এগুলা ওই যে বারান্দায় কাটাকাটি করতেছে, দেখায় আপনাদের। তো ওই যে কাটাকাটি করতেছে বারান্দায়, আর কি কি সবজি নিয়ে আইছি এগুলা দেখায় আপনাদের। এই যে সবজি আনছি, কি দেখাই। এই যে দেখেন, এখানে এলাম চাল কুমড়ো, একদম টাটকা, গাছ থেকে গেরস্ত ছিঁড়ে নিয়ে আইছে।
চাল কুমড়া।
পেঁয়াজ, আর আনছি হলাম এই যে মূলো, বেগুন, আর এখানে আনছি হলাম ভেন্ডি, কাঁচামরিচ,
আর আনছে হলো এই যে কচুর মুখী,
আর হলাম এই যে কচুরমুখী কাইটে নিতেছে মা আর বিথির মা দুইজনে।
কচুর মুখিগুলি কাটে নিতেছি। আর এই যে আমাদের পুকুরের মাছ
আর এই যে পুকুরে মাছগুলা ধরলো, ওইগুলা তো আমরা দেখাইতে পারি নাই পুরোটা, তো কাটতে কাটতে রাত হয়ে গেছে।
কাটতে কাটতে রাত হয়ে গেছে
তো আজকের ভিডিওতে আমরা ইনশাল্লাহ এই মাছ রান্নাটা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
মাছ রান্না। তো এই মাছ হইলো তো ধুয়েই রাখছিলাম, এখন লবণ দিয়ে রাখছি।
হ্যাঁ, ভালো হয়েছে।
লবণ দিয়ে আবার খাইছে নুন লাগবো।
এই কচুর, হ্যাঁ হ্যাঁ, এই কচুর মুখিগুলি কাটা হইলেই মাছগুলি ভালো করে ধুয়ে তারপরে রান্নাঘরে চলে যাব।
হুম
আর হইলো এই যে বাজারে গেছিলো, আমরা এদিক দিয়ে আমি ওই যে ভাত বসাই দিয়েছিলাম, ভাত হইলো, পেঁয়াজ, মা পেঁয়াজ মরিচ কাইটে নিছে।
হুম
আর এখন এই কচুর মুখিগুলি কাটাকাটি হইলেই রান্না করতে চলে যাব।
রান্না করতে চলে যাবা। তো যাই হোক, আপনারা দেখেন, দেখতে থাকেন আজকে রান্না কিভাবে কি দিয়ে কি করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
চলে আসলাম রান্না করতে। এই যে পানি গরম হয়ে গেছে, এই কচুর মুখিগুলি ধুয়ে নিছি, ভাপ দেওয়ার জন্য দিয়ে দিই।
এই যে কচুর মুখিগুলি ভাপ দিয়ে নামাই নিছি। এখন মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন আমি মাছে মশলা মাখাই নেব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। বিসমিল্লাহ। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নেই। এগুলো তাজা মাছ ছিল, এই জন্য বেশি কড়া করে ভাজবো না, বুঝছো?
হুম, ওকে।
হালকা ভাজা দিব। হালকা করে ভাজা নিলাম।
এইগুলি খালি তেলাপিয়া মাছ, তিন রকমের মাছ, সরপুঁটি, তেলাপিয়া না, আর হলো
হুম, সিলভার কাপ।
সিলভার। এবার উঠাই নি। একটা আসলে কই মাছ, এই যে একটা কই মাছ।
হুম হুম
এই যে মাছগুলো ভেজে নিলাম। এখন রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম দুটো তেজপাতা, হুম, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল করে ভাইজে নিলাম, একটু পানি দিয়ে দিই, দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধইনার গুঁড়া। এই সরিষার তেল দিয়ে রান্না করলে না, এই যে খাঁটি সরিষার তেলের যা গুণ, খালি এই যে ফেনা হয়।
হুম
আর কড়াইতে দিলে যখন গরম হয় না তেলটা, একটা ঝাঁজ আসে, সরিষার এত ঝাঁজ। হ্যাঁ, মশলা কষাই নিলাম, এখন দিয়ে দিব কচুরমুখী। এখন দিয়ে দিব কাঁচামরিচ। মরিচগুলো আবার ঝাল আছে, চিকন চিকন মরিচ তো কম দিলাম। কচুরমুখিগুলি কষাই নিলাম, এখন ঝোলের পানি দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে দিই। গাঠি দেখি কেমন হয়েছে। ও প্রায় সেদ্ধ হয়ে আসছে। এই গাঠিগুলি আবার নরম হয় তাড়াতাড়ি, ঠিক না?
হুম।
গাঠিও কয়েক রকম আছে। এখন দিয়ে দিই মাছ।
তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন হইলো আমি জিরার গুঁড়া দিয়ে দেব। মাছের তরকারি রান্না হয়ে গেল, নামাই নেই। কচুর গাটিতে ঝোল না আর কমে যাব, এই জন্য একটু আগে নামাইলাম, ঝোল টান দিব।
হুম, আশ্রমের কাজ চলতেছে, লেবাররা মাটির কাজ করতেছে, মাটি কাটতেছে। তো ভিলেজ বাংলা বৃদ্ধাশ্রমের জন্যে সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। প্রথমে আব্বারে দিয়ে শুরু, বিসমিল্লাহ কইয়া। কাটি তো গইলে গেছে সব,
কত অল্প পানি দিছি, নরম হয়েছে কত সুন্দর।
নরম মানে কি গইলে মোমের মতন আইলে গেছে।
এটি তো মজা লাগে এই গাটি।
নাও তোমারটা নাও,
ছোট মাছ খাই, ছোট মাছ ভাল লাগে,
ছোট মাছ না খাও।
ছোট মাছই ভালো লাগে।
আজকে আমাদের নিজেদের পুকুরে মারা মাছ রান্না হয়েছে, তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। কচুর ঘাটিতে রান্না করছে,
হুম।
সেই মজা হয়েছে।
কচুর গাছে দেখি গইলে হারে আলাম হয়ে গেছে।
হুম, একদম গলে গলে গেছে, একদম দারুণ হয়েছে। আলহামদুলিল্লাহ, বহু মজা।
অনেক মজা, অনেক স্বাদ।
পুকুরের মাছ তো এই জন্য এত স্বাদ।
হ্যাঁ,
এগুলো তো আমরা ছাড়ি নাই, আলগা বর্ষার পানির মাছ,
কচুর গাঠি দিয়ে মাছটা পাকাইছে, এমন স্বাদ হইছে, অনেক স্বাদ,
একদম আল্লাহর নিয়ামত,
অনেক মজা হয়েছে।
বহু মজা, মজা রে, সেই স্বাদ। তো যাই হোক, ভিডিও আর আমরা বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর বিশেষ করে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।